হ্যালো বন্ধুরা, আজকে আবার আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি কালীঘাটের মন্দিরে।
কালীঘাটের মন্দিরে
আর তোমরা তো জানোই যে কালীঘাটে স্কাইওয়াক হয়ে গেছে। এই যে স্কাইওয়াকের হচ্ছে গেট পেছন দিকে, আর আমরা এখন এখান দিয়েই যাব, ঠিক আছে? তা এখান থেকে ভিডিওটা শুরু করছি, তা তোমরা দেখতে থাকো। ও চলো,
চলে এসো, নতুন দেখবো, কারণ স্কাইওয়াক উদ্বোধন হওয়ার পরে ফার্স্ট আমরা এলাম।
হ্যাঁ
পয়লা বৈশাখে উদ্বোধন হয়েছে আর এক সপ্তাহ হতে চায় আমরা চলে এলাম।
চলো,
তো দেখো বন্ধুরা, আমরা এবার এই চলমান সিঁড়ি দিয়েই ওপরে উঠলাম। আর এখানে এমনি সিঁড়িও আছে, যারা মনে করবে তারা এমনি সিঁড়ি দিয়েও যেতে পারবে আর চলমান সিঁড়ি দিয়েও যেতে পারবে, শুধু রুটটা আলাদা, নিচে দিয়ে ওটা যেতে হবে।
দেখো ওইটা দিয়ে আমরা চলমান সিঁড়ি দিয়ে এলাম, আর এইটা দিয়ে এমনি পায়ে হাঁটা সিঁড়ি, যারা বয়স্করা বা যাদের অসুবিধা প্রবলেম, তো এই সিঁড়ি দিয়েও অনায়াসে চলে আসতে পারবে। কি দারুণ!
দক্ষিণেশ্বরেও আমরা স্কাইওয়াক দেখেছি, সেখানেও খুব সুবিধা হয়েছে। আর এরপর দেখা গেল কালীঘাটে। কালীঘাটে স্কাইওয়াকটা হয়ে খুবই সুবিধা হয়েছে, কারণ এতই এখানে ভিড় ঠেলে যেতে হয় মায়ের মন্দিরে, তো সেই ভিড় ঠেলে যাওয়াটা একটু কম হয়েছে, কারণ এখানে জায়গাটা এতই বড়, স্কাইওয়াকটা প্রচণ্ডই বড়, যেদিকেই তাকাবো যেন খুবই ভালো লাগছে। আমার তো খুবই ভালো লাগছে। আর এখানে বিভিন্ন ধরনের ফটো তোলার জায়গাও করা হয়েছে, এই যেমন এইখানটা অনেকেই ফটো তুলছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো খুবই সুন্দর।
সুন্দর করেছে। এখানটা একটা বেশ ভালো ছবি তোলার মানে আর কি জায়গা হয়ে গেছে।
হ্যাঁ, খুব সুন্দর। এইখানটা ফটো।
আমরা ওই সোজা রাস্তা দিয়ে হেঁটে এলাম, ঠিক আছে, সিঁড়ি দিয়ে উঠে এবার সোজা এসে এই দিকে গেলি কালীঘাটের মন্দির, এই দিকে আছে চলমান সিঁড়ি, আর এই দিকে আছে এমনি নর্মাল স্টেপস। আমরা সিঁড়ি দিয়ে নিচে নেমে যাব।
ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে শেয়ার করো বন্ধুদের সঙ্গে, আর লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
মো কোন দিক দিয়ে যাবে?
আমরা চলমান দিয়ে উঠেছি, আর এমনি সিঁড়ি দিয়ে আমরা যাব, চলমান দিয়ে যাচ্ছি না, নামছি এমনি সিঁড়ি দিয়ে।
এরপরে আমরা মন্দিরের দিকে যাব, এই সিঁড়ি দিয়েই নেমে গেলাম, মন্দিরে যাব। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের মতো এখানেই বাই বাই।